আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমে মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে মহান রব্বুল আলামিন এত সুন্দর একটা মজমা, এই মজমাতে এসে এবং কিছু বলার কিছু শোনার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। প্রথমে আমি আমার শ্রদ্ধেয় শ্বশুর বাবা হযরতুল আল্লাম আল্লামা মিজানুর রহমান দামাত বরকাতুহুম আলিয়া, উনি যে মিরপুরের বুকে এত সুন্দর একটি মজমা তৈরি করেছেন, এখান থেকে আজকে আমরা দেখেছি আসলে আমরা মাদ্রাসায় কি পড়াশোনা করি, মাদ্রাসা আমাদেরকে কি শিক্ষাদান করে। এজন্য আমি আমার শ্বশুর বাবার প্রতি শুকরিয়া জ্ঞাপন করি। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। সাদাকাল্লাহুল আযীম। মুহতারাম উপস্থিতি, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন সূরা লুকমানের একটি আয়াত তেলাওয়াত করছি। মহান আল্লাহ চাহিত এই আয়াতের প্রতি কিছু কথা বলবো ইনশাআল্লাহ। কোরআনুল কারীমের একুশতম পারা সূরা লুকমানে, এই সূরাতে মহান রব্বুল আলামিন লুকমানে হাকিম এবং তার সন্তানের প্রতি কিছু কথোপকথন তুলে ধরছেন। লুকমানে হাকিম, আজকে আমরা এরকম যে একটা মজমা, লুকমানে হাকিম তার সন্তানকে কাছে ডাক দিতেন, হে প্রিয় সন্তান, ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। ইয়া বুনাইয়া, হে প্রিয় সন্তান। আমরা অভিভাবক যারা আছি একটু খেয়াল করি, সন্তানকে আমরা কিভাবে ডাক দিব, সন্তানের প্রতি আমাদের কেমন মায়া থাকবে। ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে প্রিয় সন্তান, হে আদরের কলিজার সন্তান, তুমি ঈমানের প্রতি অটল থাকবা। লা তুশরিক বিল্লাহ, তুমি শিরিক করবা না। আল্লাহ তাআলা কুরআন কারীমে অন্য আয়াতে ইরশাদ করছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি সব গুনাহ ক্ষমা করব, একমাত্র শিরকের গুনাহ ক্ষমা করব না। আমরা আমাদের সন্তানকে নিয়ে বসবো, সপ্তাহে একদিন, সপ্তাহে দুই দিন, একদম সময় না পারলে সপ্তাহে একদিন হলেও বসবো। সন্তান কাছে এসো, তোমার পড়াশোনার কি অবস্থা? মেয়ে হলে মেয়েকে ডাক দিব বাবা, ছেলেকে ডাক দিব বাবা তুমি কি পড়াশোনা করতেছ? মেয়েকে ডাক দিব আমার কলিজার মা তুমি কি পর্দা করো, তোমার পড়াশোনার কি অবস্থা? আমরা বসবো। আজ দেখা যায় ঘরের ভিতরে এলসিডি, মোবাইল, ছেলে সন্তানরা মাদ্রাসা মাদ্রাসা থেকে চলে যায়, সন্তান এক রুমে মোবাইল নিয়ে, মা আরেক রুমে মোবাইল নিয়ে, বাবা আরেক রুম নিয়ে মোবাইলে মোবাইল নিয়ে ব্যস্ত থাকে। না, এভাবে আমি আমার আপনার সন্তান, আমার সন্তানকে এভাবে মানুষ করব না। লুকমান হাকিম দ্বিতীয় নম্বর নসিহত সন্তানকে করতেছে, বাবা কাছে এসো, শুনো, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকাল হাববাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহাল্লাহ। বাবা সাবধান, আসমানের নিচে জমিনের নিচে বিশাল বড় পাথরের নিচে যদি তুমি সামান্য পরিমাণ আমল করো, যাররা পরিমাণ যদি তুমি আমল করো, কাল কিয়ামতের ময়দানে এই আমলের এই আমলটা মহান রব্বুল আলামিন দাঁড়িপাল্লায় উঠাবে। সুবহানাল্লাহ। আবার সন্তানকে ডাক দিছে, হে প্রিয় সন্তান, তুমি যদি রাতের অন্ধকারে ঘরের ভিতরে জানালা দরজা বন্ধ করে যদি তুমি গুনাহ করো, কাল কিয়ামতের ময়দানে মহান রব্বুল আলামিন এই তোমার যাররা পরিমাণ গুনার হিসাব নেবে। এই জন্য আমরা আমাদের সন্তানকে সর্বদা বলবো, বাবা তুমি কি করতেছো, সন্তানের আনলিমিটেড, সন্তান কি করতেছে না করতেছে সব কিছু হিসাব নিব। লুকমানে হাকিম তার সন্তানকে তৃতীয় নম্বর নসিহত করতেছেন, হে প্রিয় সন্তান, এই কলিজার টুকরা বাবা কাছে এসো, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, সন্তান তুমি নামাজ কায়েম করো, তুমি নামাজ নামাজের প্রতি যত্নবান হও। আমরা দেখা যায় আমাদের সন্তানরা যখন মাদ্রাসায় থাকে, বাড়িতে যাওয়ার পরে আর আমরা জিজ্ঞেস করি না, বাবা তুমি কি আজকে জোহরের নামাজ পড়েছো, আসরের নামাজ পড়েছো, মাগরিবের নামাজ পড়েছো? আমরা জিজ্ঞেস করতে হবে। লোকমান হাকিম তার সন্তানকে এটাই বলতেছে, বাবা ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, বাবা তুমি সন্তানের প্রতি, বাবা তুমি নামাজের প্রতি যত্নবান হও, তুমি নামাজ কায়েম করো, ওয়ানহা আনিল মুনকার, সৎ কাজের আদেশ করো, ওয়া'মুর বিল মা'রুফ, সৎ কাজের আদেশ করো, ওয়ানহা আনিল মুনকার, অসৎ কাজের নিষেধ করো, ওয়াসবির আলা মা আসাবাক, হে প্রিয় সন্তান আল্লাহ তোমাকে বিপদ দিবে, বিপদে তুমি ধৈর্য ধারণ করো, সৎ কাজের আদেশ করো, অসৎ কাজের নিষেধ করো। আর যখন আল্লাহ তোমাকে বিপদ দিবে, বিপদ দিয়ে আল্লাহ তোমাকে পরীক্ষা করবে, তুমি ধৈর্য ধারণ, ধৈর্য হারাবে না। ওয়াসবির আলা মা আসাবাক, তুমি বিপদে ধৈর্য ধারণ করো। ছয় নম্বরে লুকমান হাকিম তার সন্তানকে বলতেছে, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, হে প্রিয় সন্তান, হে আমার কলেজের সন্তান, মানুষের সাথে কথা বললে, তুমি যদি মানুষের সাথে কথা বলো, তুমি নরম কণ্ঠে কথা বলো, সুন্দর সাবলীল ভাষায় কথা বলো। লুকমান হাকিম তার সন্তানকে শেষ দুইটি আছে বলতেছে, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, প্রিয় সন্তান, বাবা জমিনের উপরে যখন হাঁটবা দাম্ভিকতার সাথে হাঁটবা না, অহংকার অহংকার সাথে হাঁটবা না। আজ দেখা যায় আমাদের বাবা যদি একটু বড় ধরনের নেতা হয়, যদি জিজ্ঞেস করি যে তোমার বাবা কি করে, আমার বাবা অমুক নেতা, আমার বাবা কি চিনেন, আমার একটা ইয়া থাকে না, বাবা এগুলো বলা যাবে না, বলতে হবে আমার বাবার সুপরিচিত যেটা, আমার বাবা একজন নামাজি বান্দা, একজন ভালো লোক, এগুলো বলতে হবে। বাবার এমন ক্রেডিট বলা যাবে না যেগুলো মানুষে ঘৃণা করে। নয় নম্বরে লুকমান হাকিম তার সন্তানকে বলতেছে, ওয়াকসিদ ফি মাশিক। বাবা তুমি জমিনে হাঁটবা, বাবা তুমি মানুষের সাথে কথা বলবা, তোমার কথার আওয়াজ তোমার কথার আওয়াজ যেন নিচু হয়, আর তুমি চলবা মধ্যম পন্থায়। আমরা কোন পন্থায় চলবো? মধ্যম পন্থায়। সন্তানকে বাবা এত সুন্দর করে বলতেছে, বাবা তোমার চলাফেরা যেন কিভাবে হয়? মধ্যম পন্থায় হয়। দশ নম্বরে লোকমান হাকিম তার সন্তানকে তার সন্তানকে নসিহত করতেছেন, ওয়াগদুদ মিন সাউতিক, বাবা চিল্লাইয়া কথা বলবা না, ধমক দিয়ে কথা বলবা না, আমি এই আমি ওই, না, এগুলো কথা বলবা না, বাবা সুন্দরভাবে সাবলীল ভাষায় কথা বলবা। আমি আপনাদের সামনে এই যে দশটা নসিহত তুলে ধরছি, আল্লাহ তাআলা আমাদেরকে এবং আমরা এই নসিহতগুলো যেন আমি আমার এবং আপনার সন্তানদের প্রতি এই নসিহতগুলো যেন সর্বদা পেশ করতে পারি। এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।